সঙ্গে সঙ্গে মসফেট কেটে গেলে কী হয়? তো কারণ হচ্ছে এটাই যে সিরিজে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি মসফেট কেটে যায়, 100-এ 100% এমটি ট্রান্সফরমার খারাপ আছে। আপনাকে একটা কথা বলি, গুড নিউজ, একদম পুরো গুড নিউজ। কারণ বর্তমানে 48N60 M2 মসফেটের দাম কমে গেছে, মাত্র আর মাত্র 150 টাকায় একদম ব্র্যান্ড নিউ অরিজিনাল মসফেট। তো সমস্যাটা ভালোভাবে বলি কি করে হলো। তো একটা চার্জার কাস্টমার, মানে একটা চার্জার কাস্টমার নিয়ে আসলো, বলছে যে আমার চার্জারটার মসফেট কেটে গেছে। তো জাহির বাত, তো আমরা মসফেট লাগানোর জন্য প্রক্রিয়া শুরু করি। তো বাট তারপরে দেখা যায় যে আমার ইন্ডাক্টর কয়েল চলে গেছে। তো আমরা ক্যালকুলেশন করি যে হয়তো ইন্ডাক্টর কয়েলটা খারাপ হয়ে যাওয়ার জন্যই হয়তো মসফেটটা কেটে গেছে। তো বেশ ভালো কথা। তো এবার আমার অমিত দা আর এই রনি দা প্রথমে মসফেট লাগায়। তো মসফেট লাগানোর পরে সিরিজেই মসফেট কেটে যায়। বেশ ভালো কথা। তা হয়তো তারা বুঝতে পারে নাই, তার জন্য হয়তো কেটে গেছে, বা হয়তো কোনো জায়গায় মিসিং ছিল, কোনো হয়তো কিছু ভালো করে লাগাতে পারে নাই বা ক্যালকুলেশন করতে পারে নাই। তো বেশ ভালো কথা। তারপরে আবার আরেক দাদা লাগালো, তো তারপরে সঙ্গে সঙ্গে মসফেটটা কেটে গেল। এবার আমি তো একটু বাইরে গেছিলাম, আমি আসলাম, আসার পরে দেখলাম যে এরকম ব্যাপার। তো বললো যে মসফেট লাগানোর সঙ্গে সঙ্গে কেটে যাচ্ছে। বাট আমার কাছে ছিল আর লাস্ট 2 পিস মসফেট। যেমন তোমরা এখানে দেখতে পারো, আমি লেগ পর্যন্ত কাটিনি। এখানে যদি ফলো করা যায় দেখবা লেগ এখনও দাঁড়ায় রয়েছে, আমি লেগ পর্যন্ত কাটিনি। আর এইখানটাতে যা করা হয়েছে সেটা সম্পূর্ণ হার্ট সার্জারি, একদম স্পেশালিস্টভাবে। আর এটা হচ্ছিল তার সেই পুরাতন হার্টটা। তো সমস্যাটা হচ্ছে যখন বারবার কেটে গেল, কিন্তু একটা মসফেট, এই মসফেট দুটো গাড়ির সঙ্গে মানে চার্জারের সঙ্গে লাগানো ছিল, 48N60 M2 MOSFET লাগানো ছিল। আর এই যে দুটো দুটো চারটে মসফেট, এটা কিন্তু পরে লাগানো হয়েছে। আর পরে লাগানোর কারণে তখন সবাই ক্যালকুলেশন করে মসফেট তো কোনো মতেই খারাপ হতে পারে না, কারণ এগুলো সমস্ত ব্র্যান্ড নিউ 48N60 M2 VC MOSFET, একদম 100 100 অরিজিনাল। তো এবার আজ পর্যন্ত আমি আমাদের স্টুডেন্টদেরকেও কেউ কোনোদিন বলিনি যে মসফেট সঙ্গে সঙ্গে কেটে গেলে কী হয়, সিরিজে দেওয়ার সঙ্গে সঙ্গে মসফেট কেটে গেলে কী হয়। তো কারণ হচ্ছে এটাই যে সিরিজে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি মসফেট কেটে যায়, 100-এ 100% এমটি ট্রান্সফরমার খারাপ আছে। আর একটা কথা ভালো করে শুনে রাখো, যদি সিরিজে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি মসফেট কেটে যায় তাহলে বুঝতে হবে 100-এ 100% আমার এমটি ট্রান্সফরমার খারাপ আছে। আর যদি চার্জার চালু হওয়ার পরে যদি মসফেট কেটে যায় তাহলে হয়তো ইন্টারনালি কোনো প্রবলেম আছে, কোনো পার্টসের প্রবলেম আছে, এমটির প্রবলেম নেই। তো তার জন্য আমরা এক্সপেরিমেন্ট করার জন্যে মানে 100% কনফার্ম হওয়ার জন্য আমরা কী করলাম, উপর দিয়ে 0.5 mm তারের সাহায্যে আমরা একটা হার্ট লাগালাম, মানে এমটি ট্রান্সফরমার, যাকে সিটি ট্রান্সফরমার বলা হয়, সেটা লাগালাম। লাগানোর পরে এখন এই মুহূর্তে এই ছিল তার, সেইটা আমরা পাশাপাশি রাখছি। পাশাপাশি রাখার পরে আমরা যদি এটাকে ডাইরেক্ট সিরিজে দিই, সিরিজে দিলে পরে ফ্যান লাইট সবই গ্লো করবে। তো সবার প্রথমে আমি ডিসি কানেক্ট করি। চলো ডিসি কানেক্ট করে নিলাম। ডিসি কানেক্ট করার পর এই যে আমার হচ্ছে এসি, তো এসি কানেক্ট করতে হবে আমাকে এইবার। আচ্ছা ঠিক আছে, এইবার এসি কানেক্ট করার আগে সবাই একবার একটু ভালো করে মানে দেখে নিতে হবে। তারপরে আমি যখন ডাইরেক্ট দেবো, ডাইরেক্ট দিয়ে দিলাম। ডাইরেক্ট দেওয়ার পরে অলরেডি চালু হবে, দেখো লাইটটা জ্বলবে। আর এদিকে এটা সরাই রাখি, ফ্যানও ঘুরবে, অ্যাম্পিয়ার ধীরে ধীরে উঠছে। আর ভাই এদিকে দেখি, এই দেখো 15 অ্যাম্পিয়ারের চার্জার অ্যাকুরেট 15 অ্যাম্পিয়ার চলে আসছে। আর এই হচ্ছে তার নমুনা, একদম পুরো হার্ট সার্জারি করা হচ্ছে, ঠিক আছে। নেক্সট টাইম তোমরাও এরকমভাবে করতে পারো। আর এদিকে পাংখা ঘুরছে, দেখো দেখতে পারবে, এই যে পাংখা ঘুরছে। আর এদিক থেকে যদি দেখায় তাহলে লাইটগুলো দেখতে পারবে, ব্লিঙ্কিং দেখতে পারবে। আর এই এমটি ট্রান্সফরমারের কারণেই কিন্তু পরপর কাস্টমারের দুটো মসফেট উড়ে গেল, দুটো দুটো চারটে মসফেট উড়ে গেছে, প্লাস এই কাস্টমারের ছিল এই দুটো, প্লাস আরও দুটো লাগানো হয়েছে। তাহলে কয়টা মসফেট হলো টোটাল? 8টা মসফেট। আর একটা গুড নিউজের কথা বলি সবাইকে, একটা কথা বলি, গুড নিউজ, একদম পুরো গুড নিউজ। কারণ বর্তমানে 48N60M2 মসফেটের দাম কমে গেছে, মাত্র আর মাত্র 150 টাকায় একদম ব্র্যান্ড নিউ অরিজিনাল মসফেট। আর এই মসফেটের দাম আবার ইনক্রিজ হবে গরম সিজন আসতে আসতে, কারণ গরমের সিজন পড়লে পরে প্রচুর পরিমাণে মসফেটের মানে ডিমান্ড বাড়বে, তখন সাপ্লাই কমে যাওয়ার কারণে মসফেটের দাম বেড়ে যাবে। তার জন্য এখনই বেস্ট টাইম যে মসফেটগুলো পিক আপ করে রাখতে হবে মিনিমাম কোয়ান্টিটি হিসাবে। চলো, ওটা ছিল একটা গুড নিউজ। আর এই হচ্ছে তার অরিজিনাল প্র্যাকটিক্যাল একটা ক্লাস, যেখানে আমরা আমাদের স্টুডেন্টদেরকে সবাই দেখালাম। আর এই মুহূর্তে আমাদের কাছে স্টুডেন্ট আছে, এই দাদা আসছে হলো দক্ষিণ 24 পরগনা থেকে, আর এই দাদা আসছে তোমার হলো, দাদা তুমি কোথা থেকে আসছো?
কিষানগঞ্জ থেকে।
কিষানগঞ্জ থেকে আসছে। আর ওই দাদা গঙ্গারামপুর থেকে, আর ওই দাদা রায়গঞ্জ থেকে, আর এ দাদা আসছে হলো দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।
গঙ্গারামপুর থেকে। রায়গঞ্জ।
আর আমাদের তো প্রাচীনকালে দাদা আছে অমিত দা, ফ্রম আমতলা, দক্ষিণ চব্বিশ পরগনা।
আমতলা।
আর আমাদের বিহাইন্ড the scene মানে ক্যামেরার পিছনে আছে লুকাইয়া আমাদের এই দাদাটা, এ দাদা আসছে কোথা থেকে?
গঙ্গারামপুর।
গঙ্গারামপুর থেকে। তো চলো আজকের ভিডিওর এটাই মোটিভ ছিল, যদি কোনো সময় সিরিজে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি মসফেট কেটে যায় তাহলে বুঝতে হবে আমার এমটি ট্রান্সফরমার খারাপ আছে। তো এটাই ছিল তার নমুনা। আর এই এমটি ট্রান্সফরমারটা খারাপ কি করে বোঝা যাবে, তার জন্য আমাদের লাগবে একটা হেনরি মিটার। যেই হেনরি মিটারের মাধ্যমে আমরা এর অ্যাকচুয়ালি ফল্ট ধরতে পারবো। বাট হেনরি মিটার তো আমাদের কাছে নেই, বাট হেনরির মতো দিমাগ থাকার কারণে আমরা তুরন্ত রেখে ধরে ফেলছি। বাট সমস্যাটা একটাই যে আমাদেরকে 6-6টা মসফেটকে হারাতে হলো, আমাদের খুব দুঃখজনক ব্যাপার। তো বাট কোনো ব্যাপার না, দুঃখটা ওখানে না, দুঃখটা হচ্ছে এই যে আমার যেরকম 6টা মসফেট কেটে গেছে বা 4টে মসফেট কেটে গেছে, তোমাদের যেন না কাটে, এই জন্য তোমাদেরকে একটা ছোট্ট একটা মেসেজ বা বার্তা দিলাম। আর এভাবে শেষ হচ্ছে আমাদের আজকের ভিডিও। আর আমরা তো আমাদের সমস্ত দাদাভাইদের নিয়ে চেষ্টা চালাচ্ছি যেন আমি নিজেও সাকসেস হই, প্লাস আরেকজন মানে আমি যেন আমার হেল্পের মাধ্যমে আরেকজনকে সাকসেস করতে পারি। তার জন্য একটা কথা আছে, let's become successful together. তো দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে। Thank you so much.